Thar ভাইয়ের হলদির মধ্যে আমরা এত পরিমাণে মজা করছি, এত পরিমাণে ডান্স করছি, এত সেই সেই ব্লগ হইছে এটা, এটা কিন্তু একদম মিস করুন যদি পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে দিব ভাই।
ভাই
আছে না
আও
উম, এটা কিস দে, কিস দে, কিস, এটা কিস, এটা কিস।
না না না, বদি খারাপ হইব, বদি। হ্যাঁ, প্রেমে মগ্ন।
এই ব্লগটা কিন্তু একদম মিস করবে না, পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখো, পুরো লাস্ট অব্দি দেখলে বুঝতে পারবা কিতা কিতা করছি, পুরো ভিডিও দেখো।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। এর আগের ব্লগে দেখছো যে তোমরা আমি রেডিও গেছিলাম গা, আর রেডিও সেটা কই যেতেছিলাম ভাই, Thar ভাইয়ের হলদি, ভাই Thar ভাইয়ের হলদি আর আমি যাইতাম না, এটা হইতেই পারে না। আমার কিন্তু এমনি বড় ভাই, আর অখন যাবো অখন যাই সেটা মুডো মামার লোকে তাও কথাবার্তা কমিটা দেবো। পুরোটা ভিডিও তো একদম সেই ভিডিও কিন্তু একদম স্কিপ করবে না।
দেওস না, আমি আইসিরা
ভাই কতক্ষণে যাইছো? দুই মিনিট।
দুই মিনিট হই।
আমরা যারা ওয়ার্ক ওয়ার্কার আছি মানে সব সেম কন্ডিশন। হ্যাঁ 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 রে ভাই দি পুরা হ্যান্ডপাম্প, হ্যান্ডপাম্প দেখি পুরা ফুলা রে মানুষের হলদিত কম পাঠাও আর নিজের ফুলার হলদির ব্যবস্থা করাও আগে।
ও আর আমি পারতাম না, আমার দরকার নাই, আর হইতো না, আমার আর কইয়া লাভ আমার আর
আর হইছে এবার আর হলদি যাবে। এই এই ওয়ার্ল্ডের মধ্যে ডাইনোসর দেখুন আর মোটা মামার বিয়া দেখুন ইম্পসিবল ভাই, দুটো জিনিস সেম।
হ্যাঁ
ডাইনোসর হয়তো না, মোটা মামার বিয়ে হইতো না, আমার লাগতেছে যা। হ্যাঁ, অন্য অন্য বেটার বিয়ে গাইও বুঝছো নি, নিজের করো না। হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার তারা পছন্দ করে মোটা মামা কবে বিয়া করবো ভাই? কবে করবা কই দাও, একটা একটা ডেট কই দাও। ডেট না মানে ইয়ার, তাড়াতাড়ি।
দেরি আছে।
দুই হাজার ছাব্বিশে তো পৃথিবী ধ্বংস, আমি কিন্তু বিয়ে হবো।
হ্যাঁ না না এটা না, এটা না, এটার আগে করতে দাও, এটার আগে করো ভাই।
হ্যাঁ, কোনটা?
সবাই কিন্তু তোমার বিয়ের লিগে ওয়েটেড আছে একদম।
ও না, যা খুশি তা তো হোক, আমি বিয়ে টিয়ে করে পারতাম না, না না দরকার নাই।
কি লিখা করে তা না
যাই হোক, অনেক বছর ধরে সেটা মোটা মামার বিয়ে হইব হইব কই সেটা আর হইতাছে না, তাহলে এখানে ফাইজলামি করতেছিলাম। আর এখানে আমি আর মোটা মামা মিলে সেটা ঠান্ডার ভিতরে আমার লোক স্ক্যাম করে সেটা গেছিলাম গা সোজা শঙ্কুদার বাড়িতে, মানে আমার Thar ভাইয়ের বাড়িতে। Thar ভাইয়ের বাড়িতে ঢুকতে সময় আরেকটা ভাইয়ের লগে দেওয়া হয়েছে, সৈকত ভাইয়ের লগে। তো সৈকত ভাইয়ের লগে কথাবার্তা কইলাম, আর এখান দিয়ে হঠাৎ করে সেটা কইতে জানি পটলি ভাই আমার নাস্তা নাস্তা সিপাতে পারছে ভাই, সিপাতে জানি কেড়ে বাইরে আর আস্তে আস্তে নাচতেছে ভাই, আস্তে আস্তে যে আইবো সামনে এসে কিন্তু আমার দেখা যাইবো গা, আমার কত কইতাছে না, মানে ভাই পুরো অন্য জোনে আছে ভাই, ভাই একদম আমার না দেখতাছে না চিনতাছে, শুধু ভাইয়ের মগ্নে ভাই নাচতাছে, সেইভাবে মজা করতেছে।
ভাই, বেতালা কন্টেন্ট দে আমারে ভাই,
এনে পটলি ভাই গেছে পরে তারপরে এনে শঙ্কু ভাই আইবছে, মানে আমার Thar ভাই আইবছে, যার বিয়া কিতা গ্লো দেখছো নি। আর এই রিচ কিডরা দে ভাই, রিচ কিডরা। তারপরে এনে কথাবার্তা কই আসে, এনে সব বেলুন দিয়ে ভিজাইতেছিলাম, মানে সব বেলুন টেলুন রেডি রাখছিলাম। তারপরে দেখি এনে ফটো সেশন চলতেছিল, তো এনে গেলাম গো ফটো সেশন, আর কিতা কিতা কথা হইলো একটু শোনো।
এটা মেহেন্দি ড্রেস, আমরা তো সবাই আজকে ইয়েলো দাও না সবাই, সবাই তো।
আমি আমি ভাই আচ্ছা ব্লগার ভাই কই?
হ্যাঁ <laughs>
ব্লগার ব্লগার
হ্যাঁ হ্যাঁ সবাই করতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ আমি তুই কইতাছি এটা তো মেহেন্দির লাগতাছে।
তো যাই হোক, এখানে আমরা দুলাভাই একদম রেডি আসলো হলদির কেকটা কাটানোর লেগা, কারণ এটাই আসলো ব্যাচেলারের লাস্ট কেক কাট, মানে যেটা কাটবো। আর এটা কেকটা কাটা বানাইছে এটা থাক কিছু মেনশন করতাম না, আমরা যারা যারা আছি তারা তারাই জানি।
হবে না, তোমার দ্বারা হবে না।
আরে গান্ডি লইতি,
এটা এই সত্যি সত্যি সত্যিটা আছে না, পটলিটার মধ্যে ছোট্ট।
তুমি লাগাতে পারো না পটলি ভালো।
না তুমি জানো, আমি জানি তুমি লাগাতে পারো ভালো।
না ও পারে না।
অনেক কষ্টের পর্যায়ে সেরা এই স্মোক বমটা ধরলো। তারপরে আমি কইতেছি এরকম ভাবে মানে যেরকম ভাবে পূজা দেয় এরকম ভাবে দেখানো লেগে এরকম ভাবে দেখাইতেছিল, ভাই আমি করলাম। পটিদা এনে আরো আনছে দুই তিনটা স্মোক বম আনছে, আনছে পরে তারপর আমি কইলাম আমি একটা ফুটাই, এ কথা কই সেরা আমি একটু লইলাম, লই সেরা একদম সেরা ভাবে দেখাইতেছিলাম। ভাই স্মোক বমটা কিন্তু একদম সেই লাগে, এটা দিয়ে সেরা এস্থেটিক ফটো সবাই লইতেছিল আর একদম সেরা ভাবে আমি সবখানে দিয়ে দিতেছিলাম। আর আমার একটা ভাই আসলো পিছনে যে একদম সেরা ভাবে লাভ বানাইতেছিল, ভাই ক্রিয়েটিভিটি দেখছো নি কত সেরা লাভ বানাইতেছিল, কিন্তু এনে ব্রাস্ট মেরে সেরা নিজের মানে ইয়ের মধ্যে পড়েছে গা। আমার এটা লইয়ে সেরা সবাই বেশি হাসাহাসি করতেছে। তারপর পটলিতে আবার লইয়া লাইছে এটি লইয়ে সেরা তারপর আবার ফুটাতেছিল। আর এখানে শঙ্কুদা একদম কেক কাটার লিগে রেডি।
ভাই ওই তো একটা শেষরা মেহেন্দির পাঞ্জাবি কুর্তা হলুদ মেরেছে, ওই তো শেষরা ভাই।
আচ্ছা না না সবাই সবাই ইয়েলো ভাই, তুমি সঙ্গীতের পারফরম্যান্স কি লিগা ভাই?
আর ইডি আছে না ভাই, ইয়েলো মানে
এটা হইছে ভাই শেষরা প্রো।
কিটা এটা?
কিটা বললাম, ইয়েলো তো বিকাশ বিকাশের মতন যে শেষ আছে,
হ্যাঁ
ভাই আমি শেষরা লই হলো বেরিয়েছি
তারা ইয়েলো পরে তারা এটির মর্মটি বোঝে না।
তুলে তো ভাই সবাই এটা যাচ্ছে ভাই, আমরা সবাই তুলে আমরা কি সবাই যাচ্ছে না?
একদম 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 একদম
এরা রে ভাই হইছে না ভাই, সবাই এক লগে সবাই ভুল হয় না।
সবাই কয়ে দিব যে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছিল, ঠিক আছে, এই যে বাস কথা, আর কোনো কথা নাই।
কমেন্ট কমেন্টে জানাও পটলিদা পটলিদা রক নাকি আমরা আমরা রক
হ্যাঁ,
আমরা নাকি তো আমরা
আমরা,
ইয়েস ইয়েস ডেফিনেটলি।
শেষরা ভোট সবাই কমেন্টের ভিতরে জানাইবা।
হ্যাঁ সবাই কমেন্টে জানিয়ে দেবো এটা। বাবা
আই করছে ফেসিয়ালটা করতে করছে
ফেসিয়াল করছো কিতা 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 গ্লো মারতাছে ভাই।
সিজন থেকে আর ফাইভ কে ফাকিং ফাইভ কে।
ভাইয়ের হালদি আসলো দেখে সেরা ভাই একদম ফেসিয়াল টেশিয়াল করে আছে। আর এটার বরণের লিগে আমরা পড়ছিলাম, যেহেতু ভাইয়ের হালদি তো সবাই মিলে সেরা এখানে আস্তে আস্তে যতজন ভাইরা আসছিলাম সবাই মিলে সেরা হালদি লাগাইতেছিলাম, কিন্তু ভাই আমারে কি লেগা লাগাইলো এটা আর বুঝলাম না, ঠিক আছে। তো যাই হোক এখানে হালদি লাগানো টাগানো শেষ এখানে। তারপরে আইসে আমার মুডা মামা, মুডা মামার তো আর বিয়া হইতো না, এই দুঃখেতে যতজন বন্ধুরা আছে মুডা মামার সবাই মিললে সেরা এখানে মুডা মামার লাগাইতেছিল, কারণ জানে আর মুডা মামার বিয়া টিয়া হইতেছে না এই কারণে। তো তারপরে এখন আছে মেইন ফান ফ্যাক্ট, ওই তো জল দিয়ে সেরা কেমনে ভিজাইতেছে ভাই, মানে ঠান্ডার মধ্যে জল দিয়ে সেরা মারতে গেছে, এটা ফুটছে না, এটা আবার ভাই আবার ঢিল মারছে, কিন্তু তারপরও ফুটছে না। এটা নিয়ে সেরা তারপরে আবার আমরা আস্তে আস্তে করে সেটা মানে মারতেছিলাম, এত মজা আইছে ভাই, সবাই মিলে সেটা একদম ঠান্ডার ভিতরে ভিজায় একদম শেষ করে লাইছে। যতজন আছে এখানে সবাই মিলে সেটা একদম জল দিয়ে সেটা ভিজাইতেছিলাম হালদির মধ্যে। এরকম মজা না করলে ভাই কি হয়, ওই তো ভাই যে ঢিল্লা মারছে লগে লগে একদম ফাইটটা সেটা পুরো জলের মধ্যে একদম ঠান্ডার মধ্যে সেইভাবে ভিজে গেছে, এরকম ভাবে করে সেটা একদম মজা করছি। আর এই ব্লগটা মনে একটু বড় হইব, একটু দেখো অনেক মজা আইব, আরো কিতা কিতা মজা করছি একদম লাস্ট অব্দি দেখবো একদম সেই ব্লগ কিন্তু ভাই, একদম স্কিপ করবো না, পুরো ভিডিও একদম সেরা ভাবে তো একদম সেই মজা করছি আমরা ভাই।
এখানে ডান্স টান্স করে সেটা সবাই মিলে সেটা একটু কথাবার্তা কইতেছিলাম, আর এই ভাই কইতেছিলাম আমার ব্লগে না নিতে, কারণ সবাই বাইরে আবার রিপোস্ট করে আমার ব্লগ। তো আমার ব্লগে যে যে আইয়ে সবাই কয় যে আমার সবাই ব্লগটা শেয়ার করে, আমার ব্লগে লিও না। তো যাই হোক, এখানে বেশি অনেক বেশি মজা করতেছিলাম। তারপর আইয়ে নাচনের এটা পার্টটা কেমনে সেরা নাচছি এটা একটু দেখো ভাই, সেই ভাই সেই।
तेरा नाम तो बता, तेरा नाम तो बता।
কিন্তু আমি কি লই দেব?
কেমন? ভালো। এ ভাই কেমন?
সেরা ভাই।
না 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 না, এটা পার্সোনাল লাইফ, এটা দেখাইতে নাই। শঙ্কুদা দেখা দাও। পড়লে ভাই
কিন্তু না ব্লগ দেখা দাও, ভিডিও বানালে এত ভালো কিছু না।
ইয়ে আসনি
আইছে না, এই ওখানে আইছে।
প্রেমে প্রেমে মগ্ন, প্রেমে মগ্ন ভাই, হ্যাঁ প্রেমে মগ্ন। এই না না না, চলো টাটা, দেখা হইব কালকে।
টাটা, good night,
চলো ম্যান।
good night.
Oh my God, এটা কিস দে, কিস দে, কিস, এটা কিস, এটা কিস, কিস কিস।
চুমু দিয়ে দিতাম নি বাইরে। না না না, বদি খারাপ হইব, বদি খারাপ হইব।
না না, তার ব্লগের ভিতরে লইছে তারা তারা ডিম দিয়া দিই দুইটা।
ব্লগ ব্লগ বন্ধ করেছি না। এই না না এই না, এই শঙ্কুদা, এই এই
না, অঙ্কিত, অঙ্কিত এদিকে না, এদিকে
এদিকে নে
নে ডিম।
এটা তো নম্বর তো।
না না ধর, না ব্লগ তো ব্লগের ভিতরে
না না না,
না না,
আইবো। নে নে
তোর ব্লগের ভিতরে আইব না।
ব্লগ, ও ব্লগের লিগা দি। আরে ভাই শুধু ব্লগের লিগা দিতেছে ভাই।
না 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 না, এটা এটা ভাই
আনা
আরে দূর,
লাগবো, লাগবো ভাই, লাগবো ভাই।
you have to you have to take for blog, for your blog.
বন্ধু, আমি তো সিদ্ধ কামো, সিদ্ধ কামো কালকে
না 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 না,
তোর লাগে না, তোর ল
তোর লিগা না, এর লিগা ডিম নে যা।
আরে না, হে কি আরে দিত না, ওটা পাগল হয়েছে গোটা মোবাইল টোবাইল লেছে না।
নে সিদ্ধ হই।
দুইটা দে, বড় লেখা তো না, আর দূরে দে, আমরা তিনজন মানুষ তো, তিনটে দে।
Thank you. ঠিক আছে,
বিনি বিনি অনেক।
দুইটা লিখছি।
বন্ধু, ইডি ইডি লাগবো।
কি আর ভাই, তুই তুই তোর লাগতো, তুই আমার কইতি, এর লিগা তুই এমন ভাবে টিপ দিবি জানোস ডিম।
এরা রি দেওলা, আমি আমি টিপ দিছি, আমি টিপ দিছি, আমি টিপ দিছি।
এ তুই ওই, তুই ওই, তুই ওই, সি সি ভাই সি।
আজকে কিছু হলো, কালকে সব কাল সব কালকে উপরে ইয়ো ইয়ো
একটু নাচো না, একটু অ্যাস্থেটিক না, একটু কন্টেন্ট। ইয়ো ইয়ো নি
মেজাজ না বন্ধু।
ওই তো ফুটে দাঁড়ে কোন লাগে না, ফুটে দাঁড়া কন্টেন্ট ক্রিয়েটর বড়া।
ইয়েস ইয়েস পটলি ইয়েস।
আমাদের ভিডিও করে চাই
রাত্র কটা বাজে রে? ঘুমা।
অন্যবার আও।
কাকি কে? হ্যাঁ ঘুমা।
যাই হোক, এখানে আমার মোটা মামা আর Thar ভাই দুজন এক লগে কথাবার্তা কইতে কইতে আইতেছিল, কারণ এটা একদম লাস্ট ডে। আর কে কইছে বয়েজের ইমোশন নাই ভাই, তো সবাই একদম একদম পুরো মেয়ের মতো ধরে সেরে রাখছে। তো ইডি আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা অনেকটা বেশি মজা হয়েছে, এত সেই মজা করছি ভাই, এত সেরা মজা হয়েছে, তোমরা নিশ্চয়ই জানাবা কেমন হয়েছে। সব মজা টজা করে সেটা দুইটার মতো বাজে গেছে গাইতে আইতে বাড়ির মধ্যে, একদম সেরাভাবে মজা করছে, একদম সেইভাবে মজা করছি। তো তোমরা কেমন লাগছে ব্লগটা নিশ্চয়ই জানাবা। আর কালকে কিন্তু ভাইয়ের বিয়ে, ঠিক আছে, এই ব্লগ হইতেছে। তো কালকে দেখা হইতেছে ওটার সময়, tata, bye bye, good night, sayonara, thanks for watching, good bye, sayonara.